তো গাইস, তোমরা আগে ভিডিওটা ভালো করে দেখো, তারপর আমরা এর ফানি কমেন্ট পড়বো।
আদরে সোহাগে মনটা ভরে দেব রে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো।
तो चलिए शुरू करते हैं।
বিড়ি কিনতে গিয়েছিলাম দোকানে, ভিডিওটি দেখে গাঁজা কিনে ফেললাম। ওরে বাবা, এ তো জাতীয় সঙ্গীত তৈরি করেছে। থাক, দিতে হবে না, তোমার গান শুনেই আমার মনটা ভরে গেছে। গান? না না, বীজগণিতের সূত্র, ইয়েস। তোমাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। একে কেউ পোলিও খাওয়াতে নিয়ে যা। একে গাঁজা এনে দিল কে? এই গানটা শুনে আমার অরিজিনাল গানটাই ভুলে গেলাম। গান? না না, গল্প, ইয়েস।